এক গ্রামে একটা ছোট্ট পরিবার বাস করত। তাদের মধ্যে ছিল এক ছোট্ট মিষ্টি করে একটা বাচ্চা। সেই বাচ্চাটা অনেক সুন্দর ছিল। একদিন সে খেলতে খেলতে জঙ্গলে চলে যায়। মিষ্টি মেয়েটা আম গাছের ছায়াতে পা রাখে। একটি আম তার সামনে পড়ে। আমটি হাতে নিল। একটি ভূত তার সামনে এসে পড়ে। ভূত বলল, তুই আমার আম নিয়েছিস কেন? আমার আম আমাকে ফিরিয়ে দে। ছোট্ট মেয়েটি ছিল খুবই চালাক। সে ভূতে ভয় পেত না, কারণ তার মা তাকে বলেছিল ভূত বলে কিচ্ছু হয় না। তাই ছোট্ট মেয়েটি বলল, এটা যে তোমার আম, তোমার তো নাম লেখা নাই, যদি নাম লেখা থাকতো তাহলে তোমাকে দিয়ে দিতাম। ভূতটি বলল, নাম লেখা নাই তো কি হয়েছে, এখনই আমি নাম লিখে দেব। এই বলে ভূত আম গাছ থেকে আম পেড়ে লেখার চেষ্টা করলো, কিন্তু সে যতবারই আমটা নিল ততবারই ফেটে গেল। সে কিছুতেই আমের মধ্যে তার নাম লিখতে পারে না। সে অনেক গাছ থেকে আম পেড়ে নাম লেখার চেষ্টা করলো, কিন্তু ভূতটি লেখার সময় আমগুলো ফেটে যাচ্ছিল। অনেকবার ভূত চেষ্টা করলো কিন্তু পারল না। এই সময় ছোট্ট মেয়েটি চলে গেল, আর ভূত তাকে কখনো পেল না। ছোট্ট মেয়েটি আর কখনো ওই জঙ্গলে গেল না। এই গল্পটা থেকে বুঝলাম, কোনো সময় জঙ্গলে যাব না, যখন যাব বড় কাউকে নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।